শীতকালে কিন্তু স্কিনকে বা ত্বককে আমাদেরকে এক্সট্রা কেয়ার কিছু দিতে হয়, যেমন ময়েশ্চারাইজার লাগাতে হয়, ক্রিম লাগাতে হয়, না হলে স্কিন ফেটে যেতে পারে, শুষ্ক হয়ে যেতে পারে বা ড্রাই হয়ে যেতে পারে। ঠিক তেমনই কিন্তু মুখের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য শীতকালে আমাদেরকে মুখ মুখগহ্বরের এক্সট্রা অথবা স্পেশাল কেয়ার নেওয়া উচিত, যেটা আমরা একেবারেই নেই না। সেই কারণে কিন্তু শীতকালে আমাদের মুখগহ্বরের সমস্যা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আমি doctor Anika Tabassum, consultant dental surgeon. আমার চেম্বার হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকালে তাপমাত্রা কমে যায় অনেকটুকু, সেই কারণে আমাদের মুখগহ্বরের জন্য একটু স্পেশাল কেয়ার নিতে হবে, যেটা আমরা একদমই নেই না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অথবা হু, তাদের পর্যালোচনা অনুযায়ী প্রায় থ্রি বিলিয়ন মানুষ মুখগহ্বরের সমস্যায় ভুগছেন, যেটা শীতকালে অনেকটা বেড়ে যায়। শীতকালে এই বেড়ে যাওয়াটাকে রোধ করতে কিছু যত্ন নিতে হবে। আর শীত যেহেতু মোটামুটি চলে এসেছে, শীতে মুখগহ্বরে যেই সমস্যাগুলো হয় সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং এই সমস্যাগুলো কিভাবে প্রতিকার করবেন সেটাও বর্ণনা করব এই ভিডিওটিতে। প্রথমেই যে সমস্যাটির কথা উল্লেখ করব সেটা হচ্ছে ড্রাই মাউথ। এটা আমাদের প্রত্যেকের হয় শীতকালে। ড্রাই মাউথ মানে মুখ শুকিয়ে যাওয়া, সহজ বাংলা ভাষায় বলতে গেলে। যখন পরিবেশে তাপমাত্রা কমতে যা থাকছে তখন বায়ুমণ্ডলে কিন্তু বায়ু শুষ্ক হতে যায় অথবা শুকিয়ে যায়, শুকনো হয়ে যায়। আর সে কারণেই কিন্তু আমাদের ত্বক বা স্কিন যেমন ফেটে যায়, ড্রাই হয়ে যায়, তেমনি মুখও শুকিয়ে যায়, মুখ মুখমণ্ডলও শুকিয়ে যায় বা ড্রাই হয়ে যায়, সহজ কথায় বলতে গেলে। মুখগহ্বর মুখের মধ্যে ময়েশ্চারের লেভেল অনেকটা কমে যায় এবং তখন কিন্তু আমাদের লালা গ্রন্থি বা স্যালাইভারি গ্ল্যান্ড যেগুলো আমাদের মুখের মধ্যে রয়েছে সেগুলো খুব কম পরিমাণে স্যালাইভা নিঃসরণ করে বা লালা উৎপাদন করে। তার ফলে কিন্তু মুখগহ্বরে লালার পরিমাণ অনেকটা কমে যায় আর সে কারণেও কিন্তু মুখগহ্বর শুকিয়ে যায় বা ড্রাই হতে শুরু করে। এই অবস্থায় মুখের মধ্যে লালা নিঃসরণ কম হওয়ার জন্য বা দাঁতের ক্ষয় শুরু হয়, দাঁতে ক্যাভিটিস, ক্যারিজ অথবা দাঁতে গর্ত বেশি পরিমাণে হতে থাকে। আর এই সময় মাড়িরও কিন্তু ইনফেকশন শুরু হতে পারে। দ্বিতীয় দ্বিতীয় যে সমস্যাটি আছে সেটা কিন্তু অনেকেই আমরা ভুগে থাকি, সেটি হচ্ছে পেইন সেন্সিটিভিটি বা দাঁত শিরশির করা। এই টার্মিনোলজিটার সঙ্গে আপনারা সবাই অনেক বেশি পরিচিত, যেমন টুথ সেন্সিটিভিটি বা দাঁত শিরশির করা, যেটা খুবই কমন শীতকালে।
আমাদের শীতকাল আসলেই দাঁত শিরশির করাটা প্রথমেই মনে পড়ে যে ঠান্ডা খাবার অথবা গরম খাবার খেলে দাঁতটা কনকনে করে শিরশির করে ওঠে, প্রচণ্ড কষ্টকর ডিসকমফোর্ট একটা ফিল হয়। কোনো কোনো সময় আবার পেইনও শুরু হয়। এই সময় কিন্তু দাঁতের উপরের লেয়ার বা এনামেল অনেকটাই শ্রিঙ্ক করে, দাঁতের যে দ্বিতীয় লেয়ার বা ডেন্টিন যেটা রয়েছে সেটা অনেকটা সেন্সিটিভ হয়ে যায়। এই কারণে কিন্তু টুথ সেন্সিটিভিটি শুরু হতে পারে, যেটা খুবই আনকমফোর্টেবল একটা ব্যাপার আমাদের জন্য শীতকালে। সেজন্য আমরা অনেক ভয় পেয়ে থাকি যে শীত এলে শিরশির শুরু হবে, কনকন করবে দাঁতটা, খুব একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায় আমাদের কাছে। তিন নম্বর যে সমস্যাটা উল্লেখ করব সেটি হচ্ছে গাম ডিজিজ বা মাড়ি প্রদাহ, মাড়ির সমস্যা। এই শীতকাল এলে শীতকালে কিন্তু ওয়েদারের জন্য ব্লাড ফ্লো বা গামের মধ্যে বা মাড়ির মধ্যে, অর্থাৎ মাড়ির মধ্যে যেটা রক্ত চলাচল সেটা অনেকটা কমে। কোনো কোনো সময় মাড়ি ফুলে যায়, মাড়িতে প্রদাহ তৈরি হয়, মাড়িতে রক্ত পড়তে পারে। শীতকালে এটা একটা সমস্যার ব্যাপার। অনেক পেশেন্টই কিন্তু মাড়ি প্রদাহ বা মাড়ি সমস্যায় ভুগতে থাকে শীতকালে। এরপর চার নম্বরে যে সমস্যাটি উল্লেখ করব সেটি হচ্ছে টিথ স্টেইন বা দাঁতের দাগ পড়ে যাওয়া। স্বাভাবিকভাবে শীত পড়ার জন্য, টেম্পারেচার কম হওয়ার জন্য, আমাদের শরীর গরম করার জন্য আমরা গরম খাবার খেতে থাকি, চা কফি বেশি করে খেতে থাকি এবং কোনো কোনো সময় আমরা হট চকলেটও খেয়ে থাকি শরীরটাকে গরম অথবা ওয়ার্ম রাখার জন্য। আর এখান থেকে কিন্তু সমস্যা হয় দাঁতে স্টেইনিং বা দাঁতে দাগ পড়ে যাওয়া। এই হট ড্রিঙ্কসগুলোর মধ্যে অনেক সময় কিন্তু প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে, যেটা হচ্ছে আপনার দাঁতটাকে হলদেতে বা দাঁতের উপরের যে একটা হলদেতে দাগ পড়ে যায়। এই সমস্যাগুলো শীতকালে তো আসতেই থাকে। আপনি কি করবেন? একটা প্রতিকার তো অবশ্যই দরকার, একদমই তাই। আপনি যেটা করবেন, আপনি যেটা করবেন সেটা শীতকালে মুখে সুন্দর স্মাইল বা হাসিটা বজায় রাখার জন্য কিছু পদক্ষেপ বা কিছু এক্সট্রা কেয়ার আপনাকে নিতে হবে। যেমন ধরুন, আপনাকে হাইড্রেটেড থাকতে হবে, মানে আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। প্রথমেই উল্লেখ করলাম যে মুখ শুকনো হয়ে যাচ্ছে, স্কিন শুকনো হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, সে কারণে কিন্তু আপনাকে বেশি পরিমাণে পানি খেতে হবে। বেশি পরিমাণে পানি যদি খান শীতকালে, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিন বা মুখমণ্ডলের মধ্যে ড্রাইনেস আসবে না বা মুখ শুকিয়ে যাবে না, স্কিন শুকনো হবে না, ড্রাই হবে না, ময়েশ্চারের অভাব হবে না মুখের মধ্যে।
দ্বিতীয় যেটা করতে হবে সেটা হচ্ছে ব্রাশিং রেগুলারলি। অবশ্যই শীতকালে ঠান্ডা পানি হলেও বেশি করে ব্রাশ করবেন। এমন না যে রাতের বেলা খাওয়ার পরে ব্রাশ না করে ঘুমিয়ে যাবেন। অবশ্যই মুখের খাদ্যকণা বস্তু ওগুলো যেন জমা না থাকে, সারা রাত যেন মুখের মধ্যে খাবারটা বন্ধ না থাকে, পচন তৈরি না করে ক্যাভিটিস যেন তৈরি না হয়, সেজন্য অবশ্যই দুবার ব্রাশ করুন, সঙ্গে মাউথ ওয়াশ এবং তিন মাস পর পর ব্রাশটা পরিবর্তন করবেন। পেস্টও তিন থেকে চার মাস পর পর পরিবর্তন করবেন। তিন নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে ফ্লসিং করুন। ফ্লস মানে হচ্ছে ডেন্টাল ফ্লস, সুতুর মতো একটা জিনিস যেটা দিয়ে দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার কণা আপনি বের করতে পারবেন। এই বিষয়ে আগে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি ইন্টারেস্টেড হন তাহলে ডেন্টাল ফ্লসের ব্যাপারে কিভাবে ব্যবহার করতে হয় ভিডিওটি দেখে নিতে পারবেন। চার নম্বরে যেটি বলবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, চেষ্টা করবেন অ্যাসিডিক ফুড এই পরিমাণে কম, এই সময় কম পরিমাণে খেতে। আমরা প্রথমে বললাম শীতকালে মুখ ড্রাই হয়ে যাওয়া বা শুকনো হয়ে যাওয়ার জন্য মুখের মধ্যে ক্ষয় বা ডিকে বেশি পরিমাণে হয়ে থাকে। এই সময় কিন্তু এনামেলের ক্ষয়টা বেশি হয়ে যায়, এনামেল দুর্বল হয়ে যায়, তার ফলে কিন্তু খুব সহজে দাঁত ডিকেট অথবা সেন্সিটিভিটি ক্রিয়েট হতে পারে। তাই অ্যাভয়েড করবেন, সেন্সিটিভ ফুড করুন। পাঁচ নম্বরে একটা পয়েন্ট আছে যেটা শীতকালে খেলাধুলা করেন তাদের জন্য বিশেষ করে এই পয়েন্টটি, মাউথ গার্ড ব্যবহার করুন। মাউথ গার্ডটা মাউথকে প্রোটেক্ট করার জন্য ব্যবহার করতে হবে, তাহলে আপনার এই সমস্যাগুলো সলভ হতে পারে। সর্বশেষ আপনার ঠোঁটটাকে ময়শ্চার করার জন্য অবশ্যই কোনো ময়শ্চারাইজিং লিপ বাম ব্যবহার করতে হবে। সঙ্গে আপনি স্কিনের জন্য বা ফেসের জন্য অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করুন, যেন আপনার ফেসও ড্রাই না হয়ে যায় বা ডাল না হয়ে যায়। আশা করছি শীতের শুরুতে আপনাদের এই ভিডিওটি কাজে আস বা এই শীতে আপনার স্মাইলকে বজায় রাখবেন, আপনার মুখমণ্ডলের সুন্দর হাসিটাকে বজায় রাখতে সাহায্য করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই দাঁতের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।